আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহ তাআলার রহমতে সকলে অনেক ভালো আছো। আজকে আমরা কথা বলবো কৃষি বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা নিয়ে। তাহলে চলো শুরু করা যাক। দেখো, কৃষি বিশ্ববিদ্যালয় বাংলাদেশে 9টি কৃষি বিশ্ববিদ্যালয় রয়েছে। এই কৃষি বিশ্ববিদ্যালয়ে যাদের টার্গেট থাকে বিসিএস, তারাই বেশিরভাগ পরীক্ষা দিয়ে থাকে। কারণ এই কৃষি বিশ্ববিদ্যালয়, বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় ময়মনসিংহ থেকে এবং আদার্স কৃষি বিশ্ববিদ্যালয় থেকে প্রতি বছর অনেক বিসিএস ক্যাডার বের হয়। এই কৃষি বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা কবে নাগাদ হতে পারে এই সম্পর্কে ইনশাল্লাহ এই ভিডিওতে আমরা জানবো। দেখো, কৃষি বিশ্ববিদ্যালয়ের জন্য প্রাথমিক আবেদন, আবেদন যোগ্যতা, এসএসসিতে কত লাগে? 4, এবং এইচএসসিতে কত লাগে? 4, এবং টোটাল লাগে, টোটাল জিপিএ লাগে কত? 8.50 উইদাউট 4 সাবজেক্ট। দেখো, আবেদন যোগ্যতা কত টোটাল? এসএসসিতে লাগে 4 আর এইচএসসিতে লাগে 4, টোটাল 8.5 লাগে উইদাউট 4 সাবজেক্ট। তোমার এক্সাম হয় হলো 150 মার্কের উপর, ঠিক আছে? তার মধ্যে এমসিকিউ হলো 100 আর জিপিএ হলো 50। দেখো, তুমি কত পাইলে চান্স পাইবে ইনশাল্লাহ এই ভিডিওতে আমি বলে দেব। দেখো, এই জিপিএ যে আছে না, কাউরি 50-এ 50 ইনশাল্লাহ পাবে না, ঠিক আছে? এভারেস্ট স্টুডেন্ট জিপিএ পায় কত? 4.5 বা 4.6 এরকম এভারেজ স্টুডেন্ট। সাবজেক্ট, কোন কোন সাবজেক্ট থেকে প্রশ্ন হয়?
দেখো তোমার জীববিজ্ঞান, যেহেতু এটা কৃষি অনুষদ, কৃষি বিশ্ববিদ্যালয়, তাহলে জীববিজ্ঞান অনেক প্রায়োরিটি পাবে। জীববিজ্ঞানে তোমার কত মার্কের? 30 মার্কের এমসিকিউ, এখানে শুধু এমসিকিউ ভিত্তিতে পরীক্ষা হয়ে থাকে। তারপরে তোমার কি রসায়ন, রসায়ন তোমার কত? 20 মার্কের। পদার্থবিজ্ঞান এটাও 20 মার্কের। গণিত, উচ্চতর গণিত, ঠিক আছে, গণিত এটাও 20 মার্কের। ইংলিশ, ইংরেজি এটা তোমার 10 মার্ক। এই টোটাল তোমার 100। দেখো এই টোটাল তোমার 100 মার্কের উপর পরীক্ষা হয়। তুমি 100 মার্কের উপর যদি তোমার প্রশ্ন যদি স্ট্যান্ডার্ড হয় এবং প্রশ্ন যদি একটু হার্ড হয়, তুমি 100-র মধ্যে টোটাল 100, আর এখানে তোমার জিপিএতে হয়তো 45, 46, দেখো এই তুমি 47 বা যদি প্রশ্ন হার্ড হয় তুমি 47 বা 2 প্লাস এরকম পাই ইনশাল্লাহ চান্স পেয়ে যাবে। সাপোজ ধরো 50 প্লাস, তুমি যদি 50 প্লাস নাম্বার পাইতে পারো 100-র মধ্যে, তাহলে আশা করা যায় তোমার চান্স হবে। আমি গতবার দেখেছিলাম 22-23 শিক্ষাবর্ষে, ঠিক আছে, তোমার কত, আমার এক ফ্রেন্ড 49.75 এই নাম্বারে কৃষি বিশ্ববিদ্যালয়ে চান্স পাইছে, ঠিক আছে। তাহলে যদি প্রশ্ন হার্ড হয় তুমি 50 প্লাস নাম্বারেও চান্স পাবে, আর যদি প্রশ্ন ইজি হয় তুমি 60 প্লাস শিওর, 60 প্লাস নাম্বার যদি তুমি পাও ইনশাল্লাহ চান্স পাবে, ঠিক আছে। আর সবাই তো ইচ্ছা থাকে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় ময়মনসিংহ পড়ার, ঠিক আছে। তোমার যদি সিরিয়াল মনে করো যে 1 থেকে কত, 2600 প্লাস, 2600 প্লাস থাকে, তাহলে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের যে কোনো একটা সাবজেক্ট তুমি পাবে। আমি কিন্তু বলতেছি যে কোনো একটা, ঠিক আছে? তুমি 2600-র মধ্যে যদি থাকো বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ে তুমি যে কোনো একটা সাবজেক্ট পাবে ইনশাল্লাহ। তাহলে দেখে আসি বিশ্ববিদ্যালয়, কৃষি বিশ্ববিদ্যালয়গুলো কতগুলো করে সিট আছে। দেখো, এক নম্বরে ছিল কি বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়, এটা কোথায় অবস্থিত? ময়মনসিংহ। এখানে তোমার সিট আছে প্রায় 1100 কত 60 প্লাস এরকম, 1116, ঠিক আছে, 16টি, দু একটা কম বেশি হতে পারে, ঠিক আছে, 1116টি। তোমার তারপরে আছে হলো শেরে বাংলা কৃষি বিশ্ববিদ্যালয়। দেখো, যাদের কৃষিতে পরীক্ষা দেওয়ার মেন আগ্রহ থাকে যে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের জন্য, কারণ বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় বাংলাদেশের যে কোনো বিশ্ববিদ্যালয়ের চেয়ে তাদের সুযোগ সুবিধা বেশি। তারপরে তোমার কি আছে? শেরে বাংলা কৃষি বিশ্ববিদ্যালয়, এটা ঢাকা। যারা ঢাকায় পড়তে ইচ্ছুক তারা এই শেরে বাংলা কৃষি বিশ্ববিদ্যালয়কে বেছে নেয়, ঠিক আছে। এখানে তোমার সিট আছে প্রায় 704 প্লাস। তারপরে তোমার 3 নম্বরে বঙ্গবন্ধু, দেখো এই বঙ্গবন্ধু কৃষি বিশ্ববিদ্যালয়ের বর্তমান নাম কি এটা আমি জানি না, এটা আগের নাম, এটা পরিবর্তন হবে ইনশাল্লাহ। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কৃষি বিশ্ববিদ্যালয়। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কৃষি বিশ্ববিদ্যালয় এটা তোমার কি গাজীপুর, এটা অবস্থিত কি গাজীপুরে। এখানে তোমার সিট আছে প্রায় 330টি। আমি আগেই বলতেছি দু একটা সিট কম বেশি হতে পারে, ঠিক আছে। তারপর তোমার 4 নম্বর কি পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, এটা তোমার পটুয়াখালীতে অবস্থিত। ঠিক আছে, এখানে সিট আছে তোমার প্রায়, এখানে সিট আছে প্রায় তোমার 463, 43টি। দেখো, এই পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, এখানে এটার অধীনে কৃষি অনুষদ আছে, ঠিক আছে। এটা কিন্তু বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, এখানে কৃষি অনুষদ আছে যা কৃষি বিশ্ববিদ্যালয়ের অধীনে ভর্তি পরীক্ষা হয়। তারপর তোমার কি আছে? সিলেট কৃষি বিশ্ববিদ্যালয়, এটা তোমার সিলেটে, ঠিক আছে। এখানে তোমার সিট আছে প্রায় 431টি, দু একটা কম বেশি হতে পারে, ঠিক আছে। তারপরে তোমার খুলনা কৃষি বিশ্ববিদ্যালয়, এটা তোমার খুলনাতে, এটা তোমার খুলনাতে অবস্থিত। এখানে তোমার সিট আছে প্রায় 150টি। এটা নতুন, ঠিক আছে। এটা তোমার, তারপর তোমার হবিগঞ্জ কৃষি বিশ্ববিদ্যালয়, এটা হবিগঞ্জ, হবিগঞ্জ কৃষি বিশ্ববিদ্যালয় তোমার কি, এটা হবিগঞ্জ, এটা তোমার 90টি সিট আছে, এটাও তোমার নতুন। তারপরে তোমার কি আছে? কুড়িগ্রাম কৃষি বিশ্ববিদ্যালয়, কৃষি বিশ্ববিদ্যালয় এটা কি কুড়িগ্রাম সরি, এটা বর্তমানে দুটো অনুষদ আছে, দুটো অনুষদে তোমার সিট আছে 80টি।
তোমার কুড়িগ্রাম কৃষি বিশ্ববিদ্যালয় নতুন, তোমার হবিগঞ্জ, কুড়িগ্রাম আর খুলনা আমার ঠিক জানা নাই, কিন্তু এগুলোর স্থায়ী ক্যাম্পাস নাই, অস্থায়ী ক্যাম্পাসে এদের ক্লাস হয়। ঠিক আছে, তোমার 9 নম্বর তোমার চট্টগ্রাম ভেটেরিনারি সায়েন্স, চট্টগ্রাম ভেটেরিনারি ও অ্যানিম্যাল সায়েন্স বিশ্ববিদ্যালয় চট্টগ্রাম, এখানে তোমার সিট আছে প্রায় 245টি। ঠিক আছে, তোমার কৃষি বিশ্ববিদ্যালয়ে সবার শেষে পরীক্ষা হয়, এই কারণে তোমার কৃষি বিশ্ববিদ্যালয়ে প্রস্তুতি নেওয়ার জন্য অনেক সময় পাওয়া যায়। ঠিক আছে, কৃষি বিশ্ববিদ্যালয়ের বৈঠকটা হওয়ার কথা ছিল তোমার আগস্টের শেষের সপ্তাহে, যেহেতু আগস্টের শেষে বৈঠক হয় নাই, তাহলে হয়তো সেপ্টেম্বরের 10-12 তারিখে পরীক্ষা নিয়ে বৈঠক হবে। এখন তোমাদের পরীক্ষা যে সেপ্টেম্বরে হবে না, এটা অনেকেই হয়তো জেনে গেছো। তোমাদের পরীক্ষা হয়তো অক্টোবরের শেষের দিকে বা অক্টোবরের মাঝামাঝি দিকে হওয়ার সম্ভাবনা রয়েছে, বা নভেম্বরেও হতে পারে। এই কয়টা দিন তুমি কিভাবে কাজে লাগাবে ইনশাল্লাহ তুমি ধারণা পেয়ে যাবে। ইনশাল্লাহ তোমাদের এই ইনফরমেশনটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার Edu Magician পেজ এবং Edu Magician চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে ইনশাল্লাহ। ধন্যবাদ।